আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা গত পর্বে tawba করার নিয়ম সম্পর্কে আমরা একটু তাফসিরুল কুরআন থেকে alochona করছিলাম। আজকে একটু আমরা alochona করতে চাই tawba সম্পর্কেই, তবে সেটি হচ্ছে যে tawba না করার পরিণাম। অর্থাৎ আপনি যদি মন tawba না করেন, আপনার কোনো শাস্তি বা পুরস্কার পাওয়ার কি বিষয়টি ঘটবে তা নিয়ে allah তাআলা কিন্তু ঘোষণা করছেন যে যারা tawba করে না তারা জালিম। এ থেকে বোঝা যায় যে আমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তাইলে এই শাস্তিকে যদি আমি ভোগ করতে না চাই বা আল্লাহর কাছে যদি আমি ক্ষমা প্রার্থনা না করি, তাহলে কিন্তু আমাকে এই শাস্তি ভোগ করতেই হবে। সূরা হুজরাতের এগারো নম্বর আয়াতে আমরা দেখতে পাবো allah তাআলা বলছেন যারা tawba করে না তারাই জালিম। সূরা বুরুজের দশ নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আবার allah বলছেন যারা ইমানদার নর নারীদের উপর জুলুম নির্যাতন করেছে এবং পরে tawba করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব ও দহন যন্ত্রণা। এই যে দহন যন্ত্রণা এবং আযাব, তার মানে আমাদেরকে একটি কঠিন শাস্তি ভোগ করতে হবে। আবার সূরা মায়েদার চুয়াত্তর নম্বর আয়াতে allah তাআলা আমাদেরকে বলছেন, তবে কি তারা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে না এবং তার নিকট ক্ষমা প্রার্থনা করবে না? allah তো ক্ষমাশীল ও পরম দয়ালু। তার মানে এখানে আল্লাহর কিন্তু আবার একটু তার বান্দাদের প্রতি একটি কিন্তু দয়া বশত হয়ে মহব্বতের সহিত কিন্তু বলছে যে সে কি প্রত্যাবর্তন করবে না। তার মানে তিনি আশা প্রকাশ করছেন, তিনি বান্দাদের যেন শাস্তি না হয় সেজন্য কিন্তু উনি বলছেন। এবং এই যে তার বান্দাকে তিরস্কার করা, কঠিন শাস্তি ভোগ করা, সেগুলো থেকে allah তাআলা নিজেই আবার কি করতে চাচ্ছেন, ক্ষমা প্রার্থনা করতে চাচ্ছেন। তার মানে tawba কারীগণ আল্লাহর ক্ষমা প্রার্থনা পাবেন এবং allah যেহেতু ক্ষমাশীল এবং পরম দয়ালু, তাই আমরা সকলেই যেন tawba করে ফেলি।